ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর আর হবিগঞ্জ জেলার লাখাই উপজেলার আঞ্চলিক বাইপাস সড়কে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন চলছে শত শত বাস, ট্রাক, সিএনজি, অটোরিকশার মতো ভারী হালকা যানবাহন সহ হাজার হাজার মানুষ। আব্দুল হান্নানের পাঠানো তথ্যে বিস্তারিত দেখুন। উপজেলার বুড়িশ্বর ইউনিয়নের আশুরাইল আর নাসিরনগর সদর ইউনিয়নের দুই সীমানার মধ্যবর্তী ঝুঁকিপূর্ণ মহাখাল ব্রিজটি সে যেন এক মরণ ফাঁদ। তাছাড়া মহাখালের উপর নির্মিত প্রায় শতবর্ষী ব্রিজটি মূল ব্রিজ থেকে সরে গিয়ে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে বেশ কয়েক মাস আগেই। দীর্ঘদিন যাবৎ যান চলাচলের অনুপযোগী থাকায় জীবনের ঝুঁকি নিয়ে জেনেও প্রতিদিন হাজার হাজার যানবাহন এই ব্রিজটি দিয়ে চলাচল করে, ফলে যে কোনো সময় ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা, রয়েছে প্রাণহানির সম্ভাবনা। অনেকদিন যাবত এই ব্রিজটি নিয়ে বিভিন্ন স্থানীয় জাতীয় পত্রপত্রিকা ও সোশ্যাল মিডিয়ায় লেখালেখির পরও কর্তৃপক্ষ টনক নড়ছে না। সরকারের বহু টাকা ব্যয়ে আরেকটি অস্থায়ী ব্রিজ, বিকল্প ব্রিজ নির্মাণ করা হয়। বিকল্প ব্রিজ দিয়ে কিছুদিন যান চলাচল করলেও বর্তমানে ব্রিজের দুপাশের মাটি সরে গিয়ে এক পাশ দেবে গিয়ে যান চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। নিচে দেয়া কাঠের দুটি খুঁটিগুলো ভেঙে পড়েছে। তাই বড় ধরনের কোনো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেতে হলে এই অস্থায়ী ব্রিজটি দ্রুত শক্ত মজবুত করে তৈরি করে দিতে হবে। প্রতিদিন bus, truck, minibus, covered van সহ অন্যান্য যান চলাচল সুযোগ করে দেওয়ার দাবি জানায় স্থানীয় ভুক্তভোগী ও এলাকাবাসী। পুরাতন ব্রিজ দিয়ে চলাচল করার ফলে ব্রিজের উপর দীর্ঘ জ্যাম লেগেই থাকে। জ্যাম যেন এক নিত্য নৈমিত্তিক ঘটনা। তাই এলাকাবাসী ও ভুক্তভোগীরা উক্ত রাস্তার বড় ধরনের ঝুঁকি থেকে বাঁচতে প্রশাসন, সড়ক, জনপথ বিভাগ সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে। সুপ্রিয় দর্শক, এই ব্রিজটি অচিরেই মেরামতের দাবি জানিয়েছে এলাকার সুশীল সমাজ সহ সব শ্রেণী পেশার মানুষ। এই ব্রিজটিকে এই ঝুঁকিপূর্ণের হাত থেকে বাঁচাতে হলে নাগরিক সচেতনতা দরকার, দরকার জনগণের সম্পৃক্ততা।